গুরুকুলে সন্ধ্যা হয়ে গেল, সূর্য অস্ত গেল, আকাশ ফ্যাকাশে হয়ে গেল। তিনি জাফরানে ভিজেছিলেন। চন্দ্রগুপ্ত আশ্রমে এক কোণে একা বসেছিলেন। হাতে কোনো অস্ত্র ছিল না, চোখে কোনো অশ্রু ছিল না, কিন্তু ভারী হৃদয়। তিনি একজন শিষ্য ছিলেন, শক্তিশালী, সাহসী, কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বিশ্বাস করতেন যে তিনি সঠিক পথে আছেন। তবুও কিছু লোক তার অগ্রগতিতে অস্বস্তিতে ছিল। কেউ কেউ তার অনুশীলনে হেসেছিল, কেউ কেউ তার স্বপ্নকে অসম্ভব বলে অভিহিত করেছিল। ঠিক তখনই পিছন থেকে একটি নরম এবং স্থির কণ্ঠস্বর ভেসে এল, যখন তোমার অনুশীলন মানুষকে অস্বস্তিতে ফেলে, তখন বুঝতে হবে যে তুমি আর সাধারণ নও। চন্দ্রগুপ্ত ঘুরে দাঁড়ালেন। আচার্য চাণক্য সেখানে দাঁড়িয়েছিলেন। তার কপালে উজ্জ্বলতা, চোখে তীব্র করুণা এবং তার মুখে একই শান্ত গম্ভীরতা। চন্দ্রগুপ্ত প্রণাম করে বললেন, গুরুদেব, আমি অনুশীলন করি এবং শিখি, কিন্তু আমার সহপাঠীরা আমার অগ্রগতিতে খুশি বলে মনে হচ্ছে না। কেউ কেউ আমাকে থামায়, কেউ কেউ আমাকে উপহাস করে। আমার পথ কি ভুল? চাণক্য কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর তিনি আশ্রমের প্রাঙ্গণ থেকে একটি ছোট পাথর তুলে বললেন, চন্দ্রগুপ্ত, যখন একটি পাথর মাটিতে পড়ে থাকে তখন কেউ তা তুলে নেয় না, কিন্তু যখন একই পাথর উঁচু থেকে পড়ে তখন সবাই তা লক্ষ্য করে। চন্দ্রগুপ্ত সাবধানে, আমি শুনছিলাম। চাণক্য বললেন, সাবধান, প্রতিটি হাসি বন্ধুত্ব নয় এবং প্রতিটি পরামর্শ তোমার ভালোর জন্য নয়। তিনি আরও বললেন, তিন ধরনের মানুষ আছে যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়। আজ আমি তোমাকে প্রথম ধরনের সাথে পরিচয় করিয়ে দেব। চন্দ্রগুপ্তের চোখে কৌতূহল ছিল। প্রথম ধরনের হল অসফল মানুষ। এরা সেই সব মানুষ যারা একসময় তোমার মতো স্বপ্ন দেখেছিল, কিন্তু ভয়ের কারণে তারা তাদের স্বপ্ন ছেড়ে দিয়েছে। এই মানুষগুলো তারা তোমাকে সরাসরি থামাবে না। তারা বলবে, এত প্রচেষ্টা কেন? এত দূর এগিয়ে যাওয়ার কি দরকার? সবকিছু ঠিকঠাক চলছে, আর কি দরকার? চন্দ্রগুপ্ত বললেন, গুরুদেব, এগুলো জ্ঞানের কথার মতো শোনাচ্ছে। চাণক্যের মুখ কঠোর হয়ে গেল। না, এটা জ্ঞান নয়, এটা তাদের পরাজয়ের ভাষা। যখন তুমি এগিয়ে যাও, তোমার অগ্রগতি তাদের ব্যর্থতা প্রকাশ করে এবং কেউ তাদের ব্যর্থতা অন্যের মধ্যে প্রতিফলিত হতে পছন্দ করে না। তিনি শেষ বক্তব্য দিলেন, তাই পুত্র, ব্যর্থ লোকেরা তোমার শত্রু নয়, বরং তোমার পথের সবচেয়ে বড় বাধা। তাদের পরামর্শ ভয়কে লুকিয়ে রাখে, করুণা নয়। চন্দ্রগুপ্ত মাথা নিচু করলেন। এখন তার মনের বোঝা হালকা হয়ে গেল, কারণ সে উত্তর খুঁজে পেয়েছিল। গুরুকুলের আগুন স্থির ছিল, কিন্তু একজন শিষ্যের মধ্যে একজন রাজার ভিত্তি জ্বলছিল।
গুরুকুলের শান্তি আরও গভীর হয়ে গেল। প্রদীপের শিখা স্থির ছিল, যেন এটি নিজেই কথোপকথন শুনছে। চন্দ্র এখন শান্ত ছিলেন, কিন্তু তার চোখে নতুন কৌতূহল ছিল। আচার্য চাণক্য তার দিকে তাকিয়ে বললেন, পুত্র চন্দ্র, প্রথম ধরনের লোকেরা তোমাকে ভয়ে থামায়। এবার আমি তোমাকে অন্য ধরনের লোকেদের সম্পর্কে সতর্ক করি। চন্দ্র বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এই লোকেরাও কি আমার শত্রু? চাণক্য একটু হাসলেন, কিন্তু তার চোখ গম্ভীরই রইল। না ছেলে, এটাই সবচেয়ে বড় ভ্রম। এই লোকেরা তোমার প্রতিপক্ষ বলে মনে হয় না, তারা নিজেদের তোমার শুভাকাঙ্ক্ষী বলে। চন্দ্র চুপ করে রইলেন। চাণক্য বললেন, অন্য ধরনের মানুষ হল তারা যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয় এবং তবুও তোমার কাছাকাছি থাকে। তারা তোমাকে থামাবে না, ভয় দেখাবে না, বরং তোমার পিঠে চাপড় মেরে বলবে, তুমি অনেক এগিয়ে যাচ্ছ, একটু ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। এত দ্রুত অগ্রগতি সবার জন্য ভালো নয়। চন্দ্র ভ্রু কুঁচকে বললেন, গুরুদেব, এটা নির্দেশনার মতো শোনাচ্ছে। চাণক্যের কণ্ঠস্বর এখন কঠোর হয়ে উঠল। পুত্র, নির্দেশনা এমন কিছু যা তোমাকে উঁচু করে তোলে, আর ঈর্ষা এমন কিছু যা তোমাকে নিচে টেনে আনে, কিন্তু মিষ্টি কথা দিয়ে। তিনি আরও বললেন, এই লোকেরা তোমার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে না, বরং তোমার শক্তি নিয়ে প্রশ্ন তোলে। তারা ধীরে ধীরে আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তারা বলবে যে এত দ্রুত এগিয়ে গেলে মানুষ তোমার প্রতিপক্ষ হয়ে যাবে, একটু পিছিয়ে থাকাই বুদ্ধিমানের কাজ। চন্দ্র মৃদুস্বরে বললেন, গুরুদেব, শান্তির জন্য পিছিয়ে থাকা কি ভুল? চাণক্য মাটির দিকে তাকালেন, তারপর শান্তস্বরে বললেন, পুত্র, শান্তি ত্যাগ থেকে আসে না, সত্য থেকে আসে। আর যে সত্য নিয়ে এগিয়ে যায় তাকে থামায়।
প্রায়শই সেই ব্যক্তি যে নিজে এগিয়ে যেতে পারে না। সে চন্দ্রার দিকে তাকাল। এই অন্য ধরনের মানুষ তোমাকে নিচে নামাতে চায় না, কিন্তু তারা তোমাকে উড়তেও দেখতে পারে না, কারণ তোমার উচ্চতা তাদের সীমাবদ্ধতা প্রকাশ করে। চন্দ্র এখন বুঝতে পেরেছে, তার ভেতরে কোনো প্রতিরোধ ছিল না, শুধু স্পষ্টতা ছিল। চাণক্য শেষ বাক্যটি বললেন, পুত্র, এই লোকদের সাথে লড়াই করো না, শুধু তাদের পরামর্শকে তোমার লক্ষ্যের বিরুদ্ধে পরীক্ষা করো। যা তোমাকে ধীর করে দেয় তা তোমার নয়, সে যতই কাছের হোক না কেন। গুরুকুলের পরিবেশ শান্ত ছিল, কিন্তু চন্দ্রের ভেতরে বিভ্রান্তি এখন জ্ঞানের জায়গা করে নিয়েছে। চন্দ্র কিছুক্ষণ চুপ করে রইলেন। তার মুখে কোনো দুঃখ বা বিভ্রান্তি ছিল না, কেবল সতর্কতা ছিল।
Acharya Chanakya তার অবস্থা লক্ষ্য করে নিচু স্বরে বলতে লাগলেন, পুত্রচন্দ্র, এবার তৃতীয় ধরনের লোকদের বুঝতে পারো। তারা প্রথম দুজনের তুলনায় সবচেয়ে বেশি সতর্কতার যোগ্য। চন্দ্র মাথা নিচু করে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, তারা কি তোমাকে প্রকাশ্যে থামায়? চাণক্য উত্তর দিলেন, না পুত্র, তারা তোমাকে থামায় না, ব্যাখ্যা করে না, পরামর্শ দেয় না। তারা চুপ থাকে, এতটাই নীরব যে তুমি কখনো কিছু সন্দেহ করো না। চন্দ্র মনোযোগ সহকারে শুনলেন। তৃতীয় ধরনের মানুষ হল তারা যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়, কিন্তু বাহ্যিকভাবে স্বাভাবিক থাকে। তারা তোমার প্রশংসা করতে পারে, এমনকি তোমার সাথে একমত হতে পারে, এবং তারপর তোমার অনুপস্থিতিতে এই একই লোকেরা তোমার পথে সূক্ষ্ম বাধা তৈরি করে। চন্দ্রের চোখ গম্ভীর হয়ে গেল। চাণক্য বললেন, এই লোকেরা সরাসরি তোমার ক্ষতি করে না, বরং পরিস্থিতিকে তোমার বিরুদ্ধে ঘুরিয়ে দেয়। কখনো কখনো তথ্য দেরিতে পৌঁছাবে, কখনো কখনো সুযোগ হাতছাড়া হয়ে যাবে, এবং কখনো কখনো মনে হবে যেন সবকিছু সত্ত্বেও কিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে। চন্দ্র বললেন, গুরুদেব, তুমি কিভাবে এমন লোকদের চিনবে? চাণক্য একটা গভীর নিঃশ্বাস ফেললেন। পুত্র, যে ব্যক্তি তোমার অগ্রগতির সময় অবিশ্বাস্যভাবে শান্ত হয়ে যায়, যার প্রশ্ন থেমে যায় এবং যার চোখ উত্তেজনাহীন থাকে, তার প্রতি সজাগ থাকা মূল্যবান। কারণ একজন প্রকৃত বন্ধু তোমার অগ্রগতি নিয়ে প্রশ্ন তোলে না, বরং আনন্দ করে। তিনি আরও বলেন, তৃতীয় ধরনের মানুষ তোমার শক্তিকে চ্যালেঞ্জ করে না, তারা তোমার ধৈর্য পরীক্ষা করে। আর মনে রেখো পুত্র, যদি ধৈর্য ভেঙে যায় তাহলে শক্তিও দিকহীন হয়ে যায়। চন্দ্র এখন শান্ত, ভীত নন, বরং প্রস্তুত। চাণক্য একটি চূড়ান্ত সতর্কবাণী জারি করেছিলেন, তাদের ওপর প্রতিশোধ নিও না, তাদের সাথে সংঘর্ষ করো না, শুধু নিশ্চিত করো যে তোমার পথ এতটাই স্পষ্ট যে কেউ অন্ধকারে কাঁটা দিতে না পারে। গুরুকুলের রাত আরও গভীর হচ্ছিল, কিন্তু চন্দ্রের ভেতরে আর অজ্ঞতা ছিল না, বরং সচেতন আলো ছিল। গুরুকুলের সন্ধ্যা এখন রাতে পরিণত হয়েছিল। প্রদীপের শিখা ম্লান কিন্তু স্থির ছিল। চন্দ্রের মুখে এখন একই প্রশান্তি বিরাজ করছে। আচার্য চাণক্য শেষবারের মতো তার দিকে তাকিয়ে বললেন, পুত্রচন্দ্র, তুমি এখন তিনজনকেই চিনতে পারো। প্রথমত, যারা নিজেরাই হেরে গেছে এবং তোমার জ্ঞানকে নিজের করে নিয়ে তোমার ওপর তাদের পরাজয় চাপিয়ে দিয়েছে। দ্বিতীয়ত, যারা তোমার কাছাকাছি থাকে এবং মিষ্টি কথা বলে তোমাকে ধীর করতে চায়। আর তৃতীয়ত, যারা নীরব থেকে তোমার পথে অদৃশ্য বাধা তৈরি করে। চন্দ্র একটা গভীর নিঃশ্বাস ফেললেন। তার কণ্ঠস্বর এখন দৃঢ়। গুরুদেব, সাফল্য কি সবসময় একাকী? চাণক্যের মুখে একটা শান্ত হাসি ফুটে উঠল। পুত্র, সাফল্য একা আসে না, তবে এর মূল্য একাই দিতে হয়। যখন তুমি সঠিক পথে অগ্রসর হও, তখন জনতা পিছনে পড়ে যায় এবং যারা পিছনে পড়ে থাকে তারা হয় শব্দ করে, হাসে অথবা চুপ থাকে। কিন্তু তিনজনেরই একই উদ্দেশ্য, তোমাকে থামতে দেখা।
চাণক্যের কণ্ঠ আরও গম্ভীর হয়ে ওঠে। তাই সাবধান, প্রতিটি করতালি সম্মান নয়, প্রতিটি নীরবতা সমর্থন নয় এবং প্রতিটি পরামর্শ নির্দেশনা নয়। তিনি শেষ বাক্যটি বললেন, পুত্র, যে ব্যক্তি তার লক্ষ্যে অবিচল থাকে সে তার কর্তব্য থেকে নির্দেশনা নেয়, মানুষের আচরণ থেকে নয়। চন্দ্র মাথা নত করলেন। এখন তার চোখে কোনো সন্দেহ নেই, কেবল দৃঢ় সংকল্প। গুরুকুল শান্ত ছিল, রাত গভীর ছিল এবং একজন শিষ্যের মধ্যে দায়িত্ববোধ জেগে উঠেছিল, আর তার কেবল স্বপ্ন ছিল না। যদি এই গল্পটি আপনাকে আপনার জীবনের কিছু মানুষের কথা মনে করিয়ে দেয়, যদি এটি আপনাকে অন্তর্দৃষ্টি দেয়, তাহলে এটিকে উপেক্ষা করবেন না। এই ধারণাটি সবার সামনে তুলে ধরুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী পাঠ আরও গভীর হবে।